যে সকালে ঘুম দিয়ে আমি উঠেছিলাম সেই সকাল থেকে, মানে ওই তোমার ছটা নাগাদ আর কি, সেই সকাল থেকে যদি সমস্ত কাজকর্ম স্টার্ট করতাম আর কি, এই তোমার ঝাড়াঝুড়া বা তোমার ঘরবাড়ি পরিষ্কার করতাম, তাহলে কি হয় বলো তো, ওই তোমার বারোটা একটার মধ্যে আমার সমস্ত, একটা না হলেও কমসে কম দুটোর মধ্যে আমার সব কাজ শেষ হয়ে যেত। কিন্তু সকালবেলা উঠে তো আমাকে টিফিন করতেই হবে, যেহেতু পাগলা খেয়েও যায় সাথে নিয়েও যায়। মনে মনে ভাবছিলাম আজকে যদি রান্নার কাজটা না থাকতো তাহলে কত ভালো হতো। আবার পরে এটাও ভেবে দেখলাম যদি আমি রান্নাটা না করতাম তাহলে সমস্ত কাজ সেরে যখন রান্নাটা আমি করতাম তখন হয়তো আমার শরীরটা দিত না। প্রায় একটু আধটা তো কাজ নয়, পুরো ঘরটাকে ডিপ ক্লিন করেছি আর কি। বলতে নেই আজকে আমাকে বোন অনেক হেল্প করেছে, নয়তো মানে সমস্ত কাজ সারতে সারতে আজকে আমার সাড়ে তিনটে বেজেছে, আর যদি বোন না থাকতো তাহলে চারটে পাঁচটা বেজে যেত। এবার তোমরা হয়তো ব্লগটা অনেক ছোটোর মধ্যে দেখে নেবে, কিন্তু অফ ক্যামেরায় না অনেক কাজ করেছি জানো তো বন্ধুরা। বলতে পারো আজকে শরীরের ওপর থেকে যে কী পরিমাণ আমার ধকল গেছে, মানে শুধু মনে হচ্ছে যেন একটু শুয়ে পড়ি, একটু রেস্ট নিই। মানে সমস্ত যখন কাজ সারার পর যখন রুমটাকে দেখেছি তখন তো বেশ ভালো লাগছিলো, তারপরে না মনে হচ্ছিলো যেন এতটাই ক্লান্ত ছিলাম যে একটু যেন শুয়ে পড়ি, একটু রেস্ট নিই, এরকম মনে হচ্ছিলো জানো তো। যাই হোক, এদিকে ইন্ট্রোটা দিয়ে দিই। Har Har Mahadev, hello everyone, good morning. আবারও একটা নিউ ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো আশা করছি সকলে খুব ভালো আছো, সাথে সুস্থ আছো। আর আমিও আগের থেকে একটু ভালো আছি। তবে যেদিনকেই ব্লগটা করেছি সেদিনকে সন্ধ্যের দিকে না শরীরটা ভীষণ পরিবার পরিমাণ আর কি দুর্বল হয়ে গেছিলো, মানে এত খাটাখাটনি করেছি জানো তো। যাই হোক, তো চলো ব্লগটা স্টার্ট করেছি তোমার দশটা নাগাদ আর কি। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম তোমাদেরকে সাথে নিয়ে। আশা রাখছি ব্লগটা কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। তো অবশ্যই বন্ধুরা ব্লগের সাথে থেকো। তো ওদিকে তো দেখতেই পারলে ঘরবাড়িগুলো ঝুলটুলগুলোকে ঝেড়ে নিয়েছি খুব ভালোভাবে আর কি। আর জানো তো সকালবেলা উঠে একটা তরকারি একটা ভাত একটা তরকারি আর ভাত করেছিলাম, তো ও খেয়ে বেরিয়ে গেল। আর তারপরে না আমি কাজে লেগে পড়েছি। অবশ্য ও পুজোটা দিয়ে দিয়েছিল, যে কারণে বলতে পারো মনের দিক থেকে একটু শান্তি ছিল। হয়তো শরীরের ওপর থেকে খাটনি যাবে, যেহেতু পুজো দেওয়া হয়ে গেছে তাই একটু শান্তিভাবে কাজ করতে পারছিলাম।
আর আজকে আমাকে আমার বোন অনেক হেল্প করেছে জানো তো। যাই হোক, এইদিকে দেখো যে জায়গাটায় আমার টিভিটা থাকে সেই জায়গাটার যে যেটা পাতা থাকে আর কি, সেটাকে তুলে নিয়ে ওই যে একটা পর্দা কিনেছি তার থেকে অনেকটা কাপড় বেঁচে গেছিলো, সেটাকেই আমি এখন এখানে পেতে দিয়েছি। আর কাপড়টা এত মিষ্টি, মানে কালারটা কি বলবো, কি ভালো লাগছে। তো এই যে দেখো পর্দাগুলো, আমি তো আগের দিন ব্লগে দেখিয়েছিলাম তোমাদেরকে। তো এই যে পর্দাগুলো এখন আমি লাগিয়ে নিচ্ছি। আর এদিকে তোমার ঘরবাড়িতে ঝুলফুল ঝাড়া হয়ে গেছে। আর আগের দিনকে তোমরা তো দেখেছিলে যে টুকটুক করে তোমার ফটো ফ্রেম যা যা আমার হাতের নাগালে যাচ্ছিলো সেগুলোকে তো আমি পরিষ্কার করে রেখেছিলাম। আর ওগুলোকে যদি না করতাম না বন্ধুরা, তাহলে একদিনে বলতে পারো আমার দম আটকে যেত। ভাগ্যিস আগের দিনকে আমি অর্ধেকটা ক্লিন করে রেখেছিলাম, নয়তো আজকে আমার সারাদিন এত খাটনি গেছে যে কি বলবো। যাই হোক, সমস্ত খাটনির পর যখন রুমটাকে দেখছিলাম এত ভালো লাগছিল, মানে আমার এই ছোট্ট সংসার, আমার শখের মানে রুমটাকে একদম মনের মতো করে সাজিয়েছি। দেখো দেয়ালটা পুট্টি করা বা বড় বাড়ি বলে যে আমি সাজাচ্ছি তা কিন্তু নয়। আমি কিন্তু মাটির বাড়িতেও যদি আমাকে থাকতে দাও কিংবা তুমি যেখানেই থাকতে দাও, আমি কিন্তু চেষ্টা করি একটু সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে নেওয়ার। দেখো জিনিসের জায়গায় যদি জিনিস জায়গা মতো থাকে আর জিনিসপত্রগুলো যদি একটু পরিষ্কার থাকে, সেগুলোকে যদি একটু গুছিয়ে রাখা যায়, তাহলে কিন্তু তোমার মাটির ঘরটাও সুন্দর লাগে। হয় না যে ঘর যেমনই হোক সাজানোর ওপর সব কিছু থাকে। অনেকেই বলে যে আমার এটা নেই ওটা নেই কীভাবে সাজাবো, এরকমটা কিছু না। তোমার যদি মন হয় সাজানোর, তাহলে কিন্তু তোমার কিছু না থাকলেও তুমি তোমার রুমটাকে সাজিয়ে নিতে পারবে। তো আমার কাছে এরকমই, আমি কিন্তু আজকে আমার ঘরটা একদম নতুন লুক দিচ্ছি। তোমরা অবশ্যই জানিও কেমন লাগছে আমার রুমটা। পরে অবশ্যই খুব ভালো করে তোমাদের সঙ্গে শেয়ার করছি রুমটা লাস্ট লুকটা কেমন হয়েছে। এগুলো না আমি পয়লা বৈশাখের আগে থেকে একটা একটা করে কিনছি জানো তো। আমি এই যে আলু কাবলিওয়ালা কিংবা তোমার সন্ধেবেলা চপ মুড়ি এটা ওটা বলতে পারো, আমি এখন আমার জন্য খাবারের জন্য বিশেষ করে যে চটপটি যে খাবারগুলো হয় সেগুলোর পেছনে আমি এক টাকাও খরচা করি না। আমি চেষ্টা করি আমার যে রুমটা, যেহেতু সারাটা দিন সারাটা সপ্তাহ সারাটা মাস বা সারাটা বছর আমাকে ঘরের মধ্যেই থাকতে হয়, তোমরা অবশ্য খেয়াল করলে বুঝতে পারবে আমি খুব একটা ঘুরতে যাই না, তো সেই জন্য না আমি আমার রুমটাকে একটু সাজিয়ে নিই। আর ঘুরতে গেলেও বা কি, সত্যি কথা বলতে এই রুম সাজানোটা আমার একটা শখের। তো এই যে দেখো এগুলো সব কিন্তু আমি অনলাইন দিয়ে একটা একটা করে কিনেছি, একবারে সব অর্ডার করিনি, সব একটা একটা করে জমানো টাকা দিয়ে কিন্তু আমি কিনেছি। আর সব কিন্তু আমার খাবার খাবার টাকা দিয়ে, মানে আমি একটুও কিছু খাই না, সেগুলোকে গুছিয়ে গুছিয়ে রেখে দিই। যাই হোক, সেটা তো আমার সংসারের কাজেই লেগে পড়লো বলো। আর এই যে তোমরা চাদরটা দেখছো আর কি, বেডশিটটা, মানে এটার কালারটা এতটা ডিপ আর এতটা ভালো এসেছে যে কি বলবো। তো এর সঙ্গে তো কি বলে দুটো বালিশের কাভার দিয়েছে, আর শুধু কোল বালিশের কাভারটা দেয়নি। তো ভাবছিলাম কেমন কোল বালিশ কাভার দেবো আর কি। তো সত্যি কথা একটু একটু করে লুকটা চেঞ্জ হচ্ছিলো ঘরের, আমি বুঝতে পারছিলাম, আমার মনে না খুব খুশি ছিল।
আমার না কোনো পুজো পার্বণ আসলে আমার খুব ইচ্ছা ছিল যে পয়লা বৈশাখেই আমি ঘরটাকে সাজাবো, তবে করে উঠতে পারিনি, অনেক জিনিস আসেনি তার মধ্যে। তো সেই জন্য দেখো এখন কিন্তু ফাইনালি আমার সমস্ত জিনিস চলে এসেছে আর আমি আমার ঘরটাকে মনের মতো করে সাজিয়ে নিচ্ছি। তো এদিকে দেখো বোন ওদিকে কাভারগুলোকে পরিয়ে দিচ্ছে, আর আমি এই যে দেখো একটা কমলা কালার টাইপের, তা এটা আর কি কোলবালিশে সেট করে দিচ্ছি। আর ঘরটা চাদরটা পাতার পর না ঘরটা আরও একটু চেঞ্জ হয়ে গেছিলো। আর তোমরা চাদরটা ভালো করে খেয়াল করলে দেখতে পারবে একদম ডিপ কালার, তাই না বলো? কত সুন্দর লাগছে বিছানার চাদরটা, আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। তো সব কাজ সেরে স্নান শ্যাম্পু করতে করতে আমার সাড়ে তিনটে নাগাদ হয়ে গেছিলো আর কি। মানে প্রায় অনেক কাজ, বাসন থালা পড়েছিল সেগুলোকে মাজলাম, ঘর বাড়ি ঝাঁট দিলাম, মুছলাম, এত কাজ করলাম তার ফাঁকে ঘর বাড়িকে পুরো ক্লিন করলাম, শোকেসের কাঁচ টাচ সব পরিষ্কার করলাম, বলতে পারো অনেক কাজ করেছি। যাই হোক, এই যে বলছি না অনেক কাজ করেছি, যখন শেষে ঘরটাকে দেখি এত ভালো লাগছিল, কিন্তু সন্ধেবেলা শরীরটা একটু খারাপ করছিল। একদিনে না এতটাও ধকল নেওয়া যায় না, তার উপরে তো বলতে পারো আমি আগের দিন গুছিয়েছিলাম বলে, বাপরে বাপ, নয়তো আজকে আমাকে আর দেখতে হতো না। যাই হোক, সমস্ত কাজ কিন্তু সারা হয়েছে বন্ধুরা, আর আমি কিন্তু আরও অনেক কাজ অফ ক্যামেরায় করে নিয়েছি। আর এখন ঘর বাড়ি বারান্দা রান্নাঘর সব ভালো করে ঝাড় দেবো আর একটু মুছে নেবো। আর এর আগের বারে তো রান্নাঘরের কোটো কাটা, তারপর তোমার ঝুল ঝাড়া সব করে নিয়েছি। আর বারান্দায় সেরকম একটা কিছু আমার নেই, একটাই টেবিল, ওটাকেও সুন্দর করে গোছানোই আছে। তো বলতে পারো আমার কাজ এদিকে সব গোছানো, এখন আর কি ঘরটাকে একটু মুছবো। আর ধুলো বলতে এই যে দেখো, ধুলো থাকবে কি সেরকম একটা ময়লা হয়ই না, দিনে তো তিন চারবার মতো ঝাঁট দিই, কী ধুলো পাবো বলো। যাই হোক, তো এখন ঘরবাড়িগুলোকে মুছে নিচ্ছি আর কি। তো ঘর বারান্দা রান্নাঘর সব একেবারে আর কি মুছে টুছে নিয়ে প্রায় অনেক জামা কাপড়ও পড়েছে, ওই যে বিছানার চাদরগুলোকে সব তুলে দিয়েছি, সেগুলো সব নিয়ে একেবারে যাব পুকুরে। পুকুরে একেবারে গিয়ে তোমার কাচাকুচি শ্যাম্পু সব করে স্নান কমপ্লিট করে তারপরে আর কি ঘরে আসবো। আর তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি আমার রুমটা ঠিক কেমন লাগছে দেখতে। সত্যি কথা ভীষণ সুন্দর লাগছে, আমি ঠিক যেমনটা চেয়েছিলাম যেভাবে সেরকমভাবেই কিন্তু সাজিয়েছি। আর মনের মতো যখন রুম সাজানো হয় না তখন এত ভালো লাগে রুমটা, মনে হয় যেন কি বলবো। এটা শুধু পুট্টি করা ঘর বা তোমার এত সুন্দর ঘর বলে তা নয়, আমার কিন্তু ঘর সাজাতে ভীষণ ভালো লাগে। যেহেতু আমি সারাটা দিন ঘরের মধ্যে পড়ে থাকি, সারা দিন বলবো না, সারা দিন, সারা সপ্তাহ, সারা মাস, সারা বছর আমি ঘরেই থাকি। তো সেই কারণে আমি চেষ্টা করি যে জায়গাটায় আমি থাকি সেই জায়গাটা যেন আমার মনের মতো হয়।
তো যাই হোক, এই পাপোশগুলোও নেওয়া হয়েছিল, দেখতেই পাচ্ছ একদম ঘরটা নতুন নতুন পুরো ভরে গেছে। তো এর ফাঁকে কিন্তু আমি গিয়েছিলাম পুকুরে, আর প্রায় অনেক বেলা হয়েছে বন্ধুরা, এখনও পর্যন্ত আর কি পেটে ভাত পড়েনি। আগে তোমাদের সঙ্গে ঘরটাকে শেয়ার করি কেমন লাগছে আমার রুমটা, তারপরে কিন্তু একদম ভ্লগ শেষ করে আর কি খাওয়া দাওয়াটা কমপ্লিট করব। যাই হোক, কাজের ফাঁকে যেহেতু রান্নাটা করেছিলাম এক মুঠো খেতে পারবো। তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার রুমের পুরো ফাইনাল লুকটা এত সুন্দর লাগছে, আমি জানি না তোমাদের কাছে কেমন, বাট আমার কাছে কিন্তু অসাধারণ লাগছে। আমার মনের মতোভাবে আমি সাজিয়েছি, তাই আমার কাছে খুব সুন্দর লাগছে। তোমরা অবশ্যই কমেন্টে জানিও আমার রুমটা কেমন লাগছে, কিভাবে সাজালাম, কেমন লাগলো পুরো রুমটা। আর এই হচ্ছে আমার মন্দির, যেটা থেকে তো চোখ আমি একদমই সরাতে পারি না। যাই হোক, তো পুরো রুমটাকে তো তোমাদের সঙ্গে খুব ভালো করে শেয়ার করে দিচ্ছি, দেখতেই পারছো চারিদিকে গাছপালা, পুতুল, ফটো দিয়ে পুরো একদম ভরিয়ে দিয়েছি। তো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট আবারও একটা ব্লগে বিকেল পাঁচটায়। অবশ্যই ততক্ষণ তোমরা ভালো থেকো আর এই বোনটার পাশে থেকো। চলো টাটা।